নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আজ আপনাদের মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য কলনাশক উপায় বা টোটকা নিয়ে আলোচনা করছি। আশা করব মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই টোটকাটি করলে আশানুরূপ ফল পাবেন। যেসব জাতক জাতিকারা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা দাম্পত্য কলহে ভুগছেন, বাড়িতে সবসময় অশান্তি লেগে আছে, বাড়িতে ঢুকলেই স্বামী স্ত্রীর মধ্যে একটা যেন মনোমালিন্য, সেই ক্ষেত্রে আপনারা এই টোটকাটি করে দেখুন। আমি বলবো অনেকটাই আশানুরূপ ফল পাবেন। যদি আপনাদের এই টোটকাটি করে উপকৃত হন অবশ্যই একটা লাইক করবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর উপকৃত হয়ে যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব উৎসাহিত হব এবং আপনাদের কমেন্টের উত্তরও দেবো। আশা করব আপনারা এটা করে দেখুন। আমি এবারে বলি, মন দিয়ে শুনুন। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সুখী দাম্পত্য জীবনের জন্য শুক্রবার দিন সকালে ঘুম থেকে উঠে যেমন স্নান টান করেন, স্নান টান করে একটা রেশমি রঙের কাপড় নেবেন। সেই রেশমি রঙের কাপড় বা রেশমি রঙের রং বেরঙেরও কাপড় হলেও হবে, কিন্তু রেশমি হতে হবে। সেই একটা ছোট্ট ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা কাপড় নিন। নিয়ে কি করবেন, এই কাপড়ে কিছুটা কর্পূর নেবেন, ঢেলা কর্পূর নেবেন, একটু মিজরি নেবেন, স্ফটিক বা ক্রিস্টালের একটা বল নেবেন। নিয়ে পাঁচটি কি করবেন, গোমতী চক্র নেবেন। এই দশকর্মা দোকানে গোমতী চক্র পাওয়া যাবে, পাঁচটি গোমতী চক্র নেবেন এবং পাঁচটি সাদা চামেলি ফুল নেবেন। এইগুলো নিয়ে এই সামগ্রীগুলো একসঙ্গে ওই কাপড়ে বেঁধে পুঁটলি আকারে তৈরি করবেন, যাতে খুলে না পড়ে যায় এমনভাবে পুঁটলি আকারে তৈরি করবেন। তারপর কি করবেন, ধূপ দ্বীপ দিয়ে, অর্থাৎ ধূপ প্রদীপ জ্বালিয়ে এই শুক্রের মন্ত্রটি একুশ বার জপ করবেন। ওং শুক্রায় নমঃ, ওং শুক্রায় নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। জপ করা হয়ে গেলে পুটলিটি কোনো বাগানে গিয়ে কিছুটা মাটি খুঁড়ে পুঁতে দেবেন। যাদের বাগান নেই, যাদের বাগান নেই তারা কোনো নির্জন জায়গায় গিয়ে এইটা পুঁতে দিয়ে আসবেন। দেখবেন আপনাদের বৈবাহিক জীবন সুখময়, এবং প্রেমপূর্বক ও খুশিতে ভরে উঠবে। আশানুরূপ ফল পাবেনই পাবেন। নমস্কার, জয় মা।